আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অগণিত শুকরিয়া, আমরা মাগরিবের নামাজ আদায় করে এখানে সমবেত হতে পারলাম। আল্লাহ তাআলা আমাদের জিন্দেগীর সমস্ত ইবাদতকে কবুল করুন এবং আল্লাহ তাআলা আমাদের সকল গুনাহ খাতা ক্ষমা করে দিন। আজকের এই পরিসরে এই আয়োজন যারা করেছেন এবং সুযোগ করে দিয়েছেন, আল্লাহ তাআলা তাদের সকলকে উত্তম জাযা দান করুন। আপনারা যারা কষ্ট করে এসেছেন, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে তাইয়িব হায়াত এনায়েত করুন। বাকি জিন্দেগি আল্লাহ তাআলা সুস্থতার নিয়ামত দিয়ে রাখুন। আপনাদের পরিবারগুলোর উপর আল্লাহ তাআলা রহম করুন। আপনাদের সন্তান সন্ততির উপর আল্লাহ তাআলা রহম করুন এবং আল্লাহ তাআলা স্ত্রী সন্তানদেরকে আপনাদের জন্য চক্ষু শীতলকারী বানিয়ে দিন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আর আমাদের বংশধর যারা আছে তাদেরকে আল্লাহ তাআলা মুত্তাকিদের ইমাম বানিয়ে দিন। বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি, আল্লাহর দান, আল্লাহর মেহেরবানি, একান্ত মেহেরবানি। আল্লাহ পছন্দ করে আমাদেরকে এখানে পয়দা করেছেন আমাদের মায়েদের গর্ভে। যে মারা কষ্ট করে আমাদেরকে গর্ভে ধারণ করেছেন, বুকের দুধ খাইয়েছেন, লালন পোষণ করে মানুষ বানিয়েছেন, এমন অনেক মা দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। তাদের পেটের বিছানায় এবং বুকের বিছানায় আমরা নিরাপদ ছিলাম, শান্তিতে ছিলাম, আরামে ছিলাম। আল্লাহ তাআলা কবরের পেটে এবং বিছানায় তাদেরকে তেমনটাই রাখুন। পিতা যাদের দুনিয়া থেকে চলে গেছেন, যারা আমাদের মাথার উপরে ছায়ার মতো ছিলেন, সকল বিপদ আপদ আগলে রাখতেন, সকল প্রয়োজন নিজেরটা কুরবানি দিয়ে পূরণ করতেন, আল্লাহ তাআলা তাদের উপর জান্নাতের ছায়া বিস্তার করে দিন। দেশকে ভালোবাসা এটা সবার কিসমতে জুটে না, শুধুমাত্র আল্লাহর নেক বান্দাদের কপালে এটা জুটে। সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা নিজে হচ্ছেন রব্বুল আলামিন আর তার হাবিব হচ্ছেন রাহমাতুল লিল আলামিন। সমস্ত সৃষ্টির রব বা প্রতিপালক, স্রষ্টা, মালিক হচ্ছেন আল্লাহ। আর আল্লাহ তাআলার পক্ষ থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করা হয়েছে সবার জন্য রহমত। আল্লাহ তাআলার ভাষায় ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
ও নবী, আমি তো আপনাকে পাঠিয়েছি সমস্ত সৃষ্টির জন্য রহমত হিসাবে। আল্লাহু আকবার। তিনি শুধু মানব জাতির নবী না, রহমত না, তিনি সমস্ত সৃষ্টির জন্য রহমত। আল্লাহ তাআলা সেই নবীর উম্মত আমাদেরকে করেছেন। আল্লাহ তাআলার একান্ত মেহেরবানি। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার কাবীরান, আলহামদুলিল্লাহ কাসীরান, সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা। আমাদের দেশটা দুইবার স্বাধীনতা পেয়েছে। একবার 47 সালে, তখন 190 বছর এই দেশ শোষণ করেছে ব্রিটেন থেকে লোকেশ, আমরা যাদেরকে ইংরেজ বলে থাকি। তারা শুধু শোষণ করে নাই, কার্যত মানব জাতিকে এই অঞ্চলের গোলামে পরিণত করেছে। আল্লাহ তাআলা কিছু মানুষের চেষ্টার ফলে আমাদেরকে একটা স্বাধীনতা এনে দিয়েছিলেন। স্বাধীনতার কর্মী যারা ছিলেন, নায়ক যারা ছিলেন, তারা বলতেন লড়কে লেঙ্গে পাকিস্তান, পাকিস্তানের জন্য লড়াই চালাও। জিজ্ঞেস করা হয়েছিল এই পাকিস্তানের মূল মন্ত্র কি? তারা বলেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ। এর সংবিধান কি? আল কোরআন। কিন্তু আমাদের দুর্ভাগ্য, পাকিস্তানের 30 বৎসরে লা ইলাহা ইল্লাল্লাহর আলোকে আল কোরআনের শাসন কায়েম হয়নি। যদি সেই শাসনটা কায়েম হতো তাহলে আমরা বৈষম্যের শিকার হতাম না। বৈষম্যের বিরুদ্ধে ছিল তখনকার বিদ্রোহ, তখনকার আন্দোলন, তখনকার যুদ্ধ। কিছু মানুষ দুরন্তর চালাক, তারা এই বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধকে, থাক ফেরেশতা মানুষ, সমস্যা নেই, বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধকে তারা নিয়ে গেছে ইসলামের বিরুদ্ধে যুদ্ধ হিসেবে। ইসলাম তো কায়েম হই নাই। ইসলাম কায়েম হওয়ার পরে যদি তারা কোনো ব্যর্থতা খুঁজে পেত তাহলে তারা কথা বলতে পারত। ইসলাম যেখানে কায়েম হয় সেখানে সাম্য, শান্তি, সুবিচার কায়েম হয়, সেখানে তো বৈষম্য থাকে না। ইসলাম কায়েম না হওয়ার কারণেই বৈষম্য হয়েছে। দ্বিতীয় স্বাধীনতার পরে আমরা পেলাম 54 বছর। এখানে বিভিন্ন এলাকার লোকেরা আছে, সারা বাংলাদেশের। ঢাকা যেহেতু রাজধানী, মানুষ এখানে লেখাপড়া, কর্মসংস্থানের আশা এখানে আসে এবং সারা বাংলাদেশের মানুষ কম বেশি আছে।
একটু ঘুরে।
শহরে, নগরে, গ্রামে, বন্দরে আমরা সাক্ষী, ৭১ সালের যুদ্ধে এই দেশ ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। কত মানুষ মারা গিয়েছেন আল্লাহ ভালো জানেন, এর সঠিক হিসাব কারো কাছে নেই, সব মুখস্থ ভগাস কথাবার্তা বলা হয়। আজ পর্যন্ত একটা তালিকায় জাতি দেখলো না যে এতজন মানুষ শহীদ হয়েছে।
যারা বলেন তারা তো যথেষ্ট সুযোগ পেয়েছেন, তারা 5বার দেশ শাসন করেছে, তারা তো ইচ্ছা করলে একটা নির্ভুল তালিকা তৈরি করতে পারত, তারা করেননি কেন? কেন শহীদদের এই সংখ্যা নিয়ে বিতর্ক থাকবে? এখন কি এইটা যে আমাদের নেতা যেহেতু বলেছেন এটা আর আমরা বদলাই কেমনে? নেতা যদি সত্য কথা বলে থাকেন তার ইজ্জত বাড়বে, নেতার কথা যদি সত্য না হয় তাহলে বোঝা যাবে তিনি একজন মানুষ, ভুল তো মানুষের হতেই পারে। জিনিসটাকে এইভাবে নিলেই তো সমাধান হয়ে গেল। হাওয়েভার, একজন মানুষও যদি অন্যায়ভাবে খুন হয়ে থাকে সেটাও সমর্থনযোগ্য না। একজন মায়েরও যদি ইজ্জত নষ্ট হয় ওইটাও সমর্থনযোগ্য না। একটা মানুষের যদি সম্পদের ক্ষয়ক্ষতি হয় অন্যায়ভাবে সেইটাও সমর্থনযোগ্য না। তো এত বিপুল ত্যাগ কুরবানির ভিতর দিয়ে দেশটা যখন স্বাধীন হলো, মানুষের প্রত্যাশার পারদ অনেক উপরে উঠে গেল যে এবার অন্তত বিদেশ থেকে কেউ এসে, ইংরেজরাও আসবে না, পশ্চিম পাকিস্তানের লোকেরাও আসবে না, আমরাই আমাদেরকে চালাবো, কাজেই আমরা ইনসাফ পাবো। যে তিন মূলনীতির ভিত্তিতে স্বাধীনতার কথা বলা হয়েছিল তার কোনোটাই বাংলাদেশে কায়েম হলো না। কেন কায়েম হলো না? একটাই কারণ, আল্লাহ তাআলা বলছেন কেউ যদি, কোনো মুমিন যদি কোনো জায়গায় দেশ পরিচালনার সুযোগ পায় তাহলে তার কাজ কি? চারটা কাজ: আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, আমর বিল মারুফ, নেহি আনিল মুনকার। এরা সমাজে নামাজের ব্যাপক প্রচলন করবে, কায়েম করবে। এরা যাকাত সঠিকভাবে আদায় করে হকদারের কাছে পৌঁছে দেবে। এরা ন্যায় কাজের হুকুমদাতা হবে। এরা অন্যায়ের প্রতিরোধকারী হবে। আমাদের কপাল হয়ে গেল উল্টা। ন্যায় কাজের প্রচলন হওয়া তো দূরের কথা, অন্যায় অপরাধে দেশ ভরে গেছে, এখনো ভরে আছে। এর মূল কারণ দুর্নীতি। যেখানে দুর্নীতি থাকে দুঃশাসন সেখানে অনিবার্য, কারণ ওই দুর্নীতিকে হালাল করতে হলেই দুঃশাসন চালাতে হবে, মানুষের মুখ বন্ধ করতে হবে, মানুষকে, প্রতিবাদী মানুষকে খুন করতে হবে, জেলে দিতে হবে, তাদেরকে কিডন্যাপ করে আয়না করে পাঠাতে হবে।
সেইটাই বাংলাদেশ দেখলো। আচ্ছা ঠিক আছে, অতীত খারাপ, এখন ভবিষ্যৎ কি হবে? এভাবেই চলবে নাকি এর একটা পরিবর্তন দরকার?
পরিবর্তন দরকার।
এই পরিবর্তনের জন্য আবার 24 সালে আমাদের কলিজার টুকরা যুব সমাজ, তারা প্রথমে জীবন বাজি রেখে রাস্তায় আসে। এরপরে আস্তে আস্তে এক মাস 5 দিনের ভিতরে গোটা জাতি সংগঠিত হয়ে গেল এবং জীবন বাজি রাখা এক অসম যুদ্ধে এই জাতি অংশগ্রহণ করল। ৭১ সালের যুদ্ধে অস্ত্র যাই থাকুক, একটা তো হাতে ছিল।